ও একটা মানে in a state of shock আছে। ও বলছে যে ওর বাবা এবং কাকার একটা ব্যবসা ছিল, সেই ব্যবসাটা ফেল করেছিল এবং অনেক দিন ধরে ও জানুয়ারি মাস থেকেই জানতে পেরেছে ব্যবসাটা ফেল করেছে এবং ওরা ভাবছিল যে কিভাবে কি করা যায়। ও মারা যাওয়ার দুদিন আগে ওর মা বাবা আর কাকা ইত্যাদি ওদের সঙ্গে কিছু কিছু কথা হয়েছে, যেখানে যে কথাটা ওকে বলেনি, এবং বুঝতে পেরেছে যে ওকে ওদের পায়েসের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে ইত্যাদি। এবং তারপরে ও ভীষণ রেজিস্ট করেছিল, কারণ ও বোধহয় বিয়ে করতো, এক্সারসাইজ করতো, সেই জন্যে ওকে মানে ওর মাকে ওর বোনকে যে যত তাড়াতাড়ি মেরে ফেলতে পেরেছে বা ওর মাকে এবং কাকিমাকে, ওকে পারেনি, কারণ ওর গায়ে খুব জোর ছিল, ওকে খুব ও রেজিস্ট করেছে। এবং ও যেটা বলছে যে ও যেহেতু যোগব্যায়াম করতো, ও অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারতো। তো ওর কাকা ওর মুখের ওপরে বালিশ চাপা দিয়ে রেখেছিল যাতে ও মরে যায়। বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি, আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি, এবং সেই জন্য কাকা ভাবলো আমি মারা গেছি, নিয়ে চলে গেল ওখান থেকে, আমাকে ফেলে রেখে চলে গেল। তাই ও বেঁচে গেছিল।
একেবারেই দেখো, তার এই দাবি মানতে নারাজ, কারণ যে ধরনের কাটমার্ক ইঞ্জুরি রয়েছে হাতে মহিলাদের, সেইখান থেকে কিন্তু যারা ময়নাতদন্তকারী চিকিৎসকরা এবং বিশেষজ্ঞরা তারা যে বিষয়টা বলছেন যে হাতে যে দুই মহিলার কাট ইঞ্জুরি রয়েছে সেটা একটা ক্লিন কাট রয়েছে, অর্থাৎ কেউ জীবিত অবস্থায় যদি নিজে নিজের হাত কাটতে যায় তাহলে কিন্তু যেরকমভাবে সোজা একবার সমানভাবে কাটমার্ক সেটা হতে পারে না। এক্ষেত্রে প্রসূন দে তাকে জিজ্ঞাসাবাদের মুখে যখন সে জানাচ্ছে যে দুই মহিলা, বাড়ির দুই মহিলা নিজেরা নিজেদের হাত কাটে, এখানে কিন্তু তদন্তকারীরা যেটা মনে করছেন সেখানে কিন্তু প্রসূন সে মিথ্যে কথা বলছে। আরও কয়েকটা বিষয় যেটা লালবাজার সূত্রে উঠে এসছে সেটা তোমাকে বলবো যে তদন্তকারী জানতে পেরেছেন গত 12ই ফেব্রুয়ারি রাত্রির পর্যন্ত কিন্তু বাড়ির যে সিসি ক্যামেরা, সেই সিসি ক্যামেরা চালু ছিল। 12ই ফেব্রুয়ারির পর থেকে বাড়ির সমস্ত সিসি ক্যামেরা সেটা বন্ধ করা হয়েছিল এবং এক্ষেত্রে দুই ভাইকে জেরা করে তদন্তকারী জানতে পেরেছেন বড় ভাই প্রণয় সে সিদ্ধান্ত নিয়েছিল যখন এইরকমভাবে কীভাবে মারা যাবে সে সিদ্ধান্ত নেয়, তার সিদ্ধান্তই ছিল বলে জানা যাচ্ছে যে পায়েসের সঙ্গে বিষ মিশিয়ে সেক্ষেত্রে খাওয়া এবং প্রত্যেকে মারা যাবে এই পায়েস খাওয়ার দরুন। কিন্তু তার পরবর্তীকালে সেই প্ল্যান যখন ফেল হয় তারপরে কিন্তু বড় ভাই জানায়, ছোট ভাইয়ের উপর দায়িত্ব দেয় যে সে তাকে প্ল্যান করার জন্য। এবং এক্ষেত্রে একেবারে যেমনটা উঠে এসছে যে বাড়ির যে নাবালক তাকেও জিজ্ঞাসাবাদ করেছে, সেই নাবালকের বয়ানেও তদন্ত করে জানতে পেরেছে যে ভাই এবং বোন দুজনকেই বালিশ চাপা দিয়ে খুন করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু বালিশ চাপা দিয়ে যখন খুন করার চেষ্টা হয় নাবালককে তখন সেটা করা যায়নি। তার পরবর্তীকালে তার কাকা প্রসূন সে হাত কাটার চেষ্টা করে, এমনকি প্রসূন নিজেও হাত কাটার চেষ্টা করে, কিন্তু সেখানে তারা ফেল হয়, কারণ বড় ভাই সে প্রণয় সে বলে সে নিজের হাত কাটতে পারবে না। এবং এর পরবর্তীকালে তারা যে দুর্ঘটনা ঘটিয়ে তিনজনে মারা যাবে সেই সিদ্ধান্ত নিয়েছিল। যদিও এক্ষেত্রে যেমনটা জানা যাচ্ছে যে এই যে বড় ভাই প্রণয় এই সিদ্ধান্ত নিয়েছিল যে পায়েস খেয়ে মারা যাবে এবং ছোট ভাইয়ের বক্তব্য দুই মহিলা তারা একবার নিজেরা নিজেদের হাত কেটেছিল, এই বক্তব্যে কয়েকটা জায়গায় অসঙ্গতি রয়েছে।